একটি গ্লাস পানির ফলে বাইজিদেরই কুলে তুলে হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। ছোট্ট শিশু বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্ব ভুবন, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার প্রতি ইহসান করো, পিতামাতার প্রতি ইহসান করো। পিতামাতার প্রতি ইহসান বলতে কি বোঝানো হয়? এ সন্তান, তুমি যখন তুমি সন্তান বাজারের মধ্যে গেলা, বাজারের মধ্যে যাওয়ার পর তুমি সন্তান তোমার ছেলের জন্য তুমি যেই খাবারগুলো কিনো, তোমার সন্তানের জন্য যেই খাবারগুলো কিনো, তোমার সন্তান যেই খাবারগুলো খাইতে পছন্দ করে তুমি বাবা ওই খাবারগুলো কিনো। তোমার সন্তান যেরকম মজাগুলো খাইতে পছন্দ করে তুমি বাবা ওই খাবারগুলো কিনো। তোমার স্ত্রী যেই খাবারগুলো খাইতে পছন্দ করে তুমি স্বামী ওই খাবারগুলো কিনো। তোমার স্ত্রী যেরকম রং ঢঙ্গের খাবারগুলো খাইতে পছন্দ করে, স্ত্রী যা বলবে যেই কোনো প্রকারের খাবারের কথা বলবে, তুমি স্বামী স্ত্রীর মন অনুযায়ী খাবারগুলো কেন। তেমনি ভাবে তোমার মা বাবা যেই খাবারগুলো খাইতে পছন্দ করে, যেই খাবারগুলো খাইতে পছন্দ করে, তুমি সন্তান তোমার মা বাবার জন্য ওই খাবারগুলো আনার নাম হচ্ছে ইহসান। এ যুবক ভাই, শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, তুমি সন্তান তুমি শপিং করতে গেলা, তুমি সন্তান তুমি মার্কেট করতে গেলা, তোমার সন্তান যেই জামাগুলো পছন্দ করে, তোমার সন্তান যে পোশাকটা পছন্দ করে, তুমি বাবা তোমার সন্তানের জন্য ওই পোশাকগুলো কেন। তোমার স্ত্রী যেই পোশাকগুলো পছন্দ করে, তোমার বিবি যেই পোশাকগুলো পছন্দ করে, যেমন ড্রেসগুলো পছন্দ করে, তুমি স্বামী ওই পোশাকগুলো কিনতে তোমার খুব ভালো লাগে, তুমি স্বামী ওই পোশাকগুলো কিনে নিয়ে আসো। তেমনিভাবে তোমার মা যেই খাবারগুলো, তেমনিভাবে তোমার মা যেই পোশাকগুলো পরতে পছন্দ করে, তোমার বাবা যেই জামাটা পরতে পছন্দ করে, তোমার বাবা যেই পাঞ্জাবিটা পরতে পছন্দ করে, তোমার মা যেই শাড়িটা পরতে পছন্দ করে, তুমি সন্তান তোমার মা বাবার পছন্দের জামা কাপড়গুলো কেনার নাম হচ্ছে ইহসান। দুই নাম্বার, একটু সংক্ষেপে বলতেছি। দুই নাম্বার, ফালা তাকুল্লাহুমা উফ। আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার পিতামাতার সাথে উফ শব্দ ব্যবহার করবে না। কোরআনের আয়াত দিয়ে আল্লাহ তাআলা বলে দিছে, তুমি তোমার পিতামাতার সাথে উফ শব্দ ব্যবহার করবে না। ফালা তাকুল্লাহুমা উফ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, এ সন্তান, তুমি তোমার পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করো, পিতা মাতার কথাকে বিরক্ত মনে করবা না, পিতা মাতার কথাকে গুরুত্ব দিবা, পিতা মাতার কথাকে উফ শব্দ ব্যবহার করবা না, পিতা মাতার কথাকে উফ শব্দ ব্যবহার করবা না। এ সন্তান, আজকে পিতা মাতার দুই চারটা কথায় তুমি বিরক্ত মনে করো, তোমার কাছে বিরক্ত মনে হয়, কিন্তু সন্তান একটু লক্ষ্য করে তাকায় দেখো, যখন তুমি দুনিয়ার জমিনে ছিলে না, যখন তুমি এই দুনিয়ার জমিনে ছিলে না, এ সন্তান, যখন তুমি তোমার মার গর্ভের মধ্যে আসো, যখন তুমি তোমার মার গর্ভের মধ্যে আসো, তোমার মা ঠিক মতন খাইতে পারে নাই, তোমার মা ঠিক মতন ঘুমাইতে পারে নাই, তোমার মা ঠিক মতন হাঁটাচলা করতে পারে নাই, তোমার মা কোথাও ঘুরতে পারে নাই। এ সন্তান, সন্তান, এমনিভাবে যখন তুমি তোমার মার গর্ভে বড় হইতেছো, বড় হইতে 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 যখন এখন তোমার দুনিয়াতে আসার সময় হয়ে গেল, ওই সময় কেমন এক অবস্থা হয়, তোমার মা কেমন কষ্ট করে, তোমার মা কেমন কষ্ট করে, তোমার মা কেমন পেরেশানি করে, তোমার বাবা কেন কেমন পেরেশানি করে, এমন পেরেশানি করে রে সন্তান। তুমি যখন দুনিয়ার জমিনে আসবা, যখন তুমি দুনিয়ার জমিনে আসবা, মার এমন অবস্থা হয়ে যায়, মার এমন অবস্থা হয়ে যায়, মৃত্যুর সাথে লড়াই করতে হয়, মৃত্যুর সাথে লড়াই করতে হয়। মার অবস্থা কেমন অবস্থা হয়, মার যেই প্রসব বেদনা হয়, মার যেই প্রসব ব্যথা উঠে, এই ব্যথা কেমন মারাত্মক ধরনের ব্যথা রে সন্তান, এই ব্যথা সহ্য করার মতন কোনো ব্যথা নয়, এ কষ্ট সহ্য করার মতন কোনো না, এই ব্যথা সহ্য করার মতন ব্যথা নয়। এ সন্তান, যখন ওই মার প্রসব বেদনা হয়, মা তখন মনে মনে বলে, এই ব্যথা থেকে যদি আমার মৃত্যু হয়ে যেত তাহলে কতই না ভালো হতো। কথা কন ঠিক কিনা? এমন ব্যথা সহ্য করে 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 সন্তান তুমি দুনিয়ার জমিনে এসেছ, তুমি দুনিয়ার জমিনে এসেছ, তুমি দুনিয়ার জমিনে আসার পর তুমি খাইতে পারো না, তুমি চলতে পারো না, তুমি হাঁটতে পারো না, তুমি কোনো কিছুই করতে পারো না, গোসল করতে পারো না। তোমার মা তোমাকে গোসল করাইছে, তোমার বাবা তোমাকে পড়াইছে, তোমার মা তোমাকে ঘুম পাড়াইছে, তোমার মা কত কষ্ট করে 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 সন্তান তোমাকে বড় করেছে। এ সন্তান, ওই ছোট সময় যখন তুমি কোনো কিছুই করতে পারতা না, এই গভীর রজনী শীতের দিন যখন তুমি তোমার মার ডান পাশের মধ্যে ঘুমাইছো, ওই ডান পাশে তুমি পেশাব করে দিতা, তখন তোমার মা আবার বাম পাশে তোমাকে নিয়ে শোয়াইছে, আবার তুমি বাম পাশে পেশাব করে দিতা। তারপরও তোমার ওই পেশাবের ভিজা জায়গার মধ্যে তোমার মা বাবা ঘুমাইয়া ঘুমাইয়া তোমাকে মা বাবা শুকনা জায়গার মধ্যে ঘুম পাড়াইছে। আবার যখন ওই জায়গার মধ্যে তুমি পেশাব করে দিতা, সারা রাত মা তোমাকে বুকের মধ্যে নিয়ে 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 ঘুমাইছে, সারা রাত তোমাকে বুকের মধ্যে নিয়ে কাটাইছে। এত কষ্ট করে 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 সন্তান তোমাকে বড় করছে, এত কষ্ট করে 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 সন্তান তোমাকে আজকে এত বড় করছে। আজকে ওই মা বাবার দুই চারটা কথায় তুমি বিরক্ত মনে করো, চিল্লায় বলেন ঠিক কিনা?
এমন বহু সন্তান আছে যেই সন্তান মা যখন দুই চারটা কথা একটু বেশি বলবে, সন্তানে চাইতেছে এই পথে চলতে, মা বলে এই পথে না, তুমি এই পথে চলো, মানবে না। বাবা দুনিয়াতে তোমার আগে আসছে, বাবা জানে দুনিয়া কেমন, মানুষ কেমন, এগুলো বাবা জানে। এজন্য সন্তানকে বলে বাবা তুমি এই পথে যেও না, কিন্তু সন্তান বাবার কথা শুনতে চায় না, ঠিক কিনা বলেন? এই জন্য আমি সমস্ত যুবক ভাইদেরকে বলবো, পিতা মাতাকে গুরুত্ব দিবেন, পিতা মাতার সাথে সুন্দর ব্যবহার করবেন। তিন নাম্বার, ওয়ালা তানহারহুমা, তোমরা পিতা মাতাকে ধমক দিবে না, তোমরা পিতা মাতাকে ধমক দিবে না রে সন্তান। যে পিতা মাতা এত কষ্ট করে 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 তোমাকে লালন পালন করেছে, এ সন্তান তুমি চিন্তা করো, চিন্তা করো, তুমি কেমন পিতা মাতাকে তুমি বোকা দাও, তুমি চিন্তা করো কেমন পিতা মাতাকে তুমি গালি দাও, একটু চিন্তা করো রে যুবক, তুমি কেমন পিতা মাতাকে ধমক দাও। যেই পিতা মাতা নিজে না খাইয়া তোমারে খাওয়াইছে, যেই পিতা মাতা নিজে না পইরা তোমাকে পড়াইছে, যেই পিতামাতা ঈদের সময় সিরা সিরা জামা কাপড় পরিয়া, পুরাতন জামা কাপড় পরিয়া পরিয়া সন্তান তোমার জন্য নতুন নতুন জামা কাপড় কিনছে, নিজে কম কম খেয়ে খেয়ে সন্তান তোমাকে বেশি বেশি করে খাওয়াইছে, তুমি একদিন বড় হইবা, বড় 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 একদিন বড় হইবা, অনেক ভালো করে পড়াশোনা করবা, এই আশায় বাবা খাই বাবা না খাইয়া তোমাকে খাওয়াইছে, মা না খাইয়া তোমারে খাওয়াইছে। আজকে সন্তান তুমি বড় হয়ে ওই মা বাবাকে তুমি ধমক দাও, ওই মা বাবাকে তুমি গালি দাও। হে সন্তান, এই সমস্ত কাজগুলো করা যাবে না, করা যাবে না। মা বাবার দোয়া নিতে হবে। কি নিতে হবে? মা বাবার দোয়া নিতে হবে রে সন্তান। মা বাবার দোয়া নিয়ে যখন তুমি চলবা, এই দুনিয়ার জমিনে কোনো বাধা তোমার সামনে আসতে পারবে না। তুমি মা বাবার দোয়া নিয়ে যখন তুমি চলবা, এই দুনিয়ার বাধা তোমাকে কখনো আটকাইতে পারবে না। এই দুনিয়ার জমিনে যত বাধা আসবে, সমস্ত বাধা সমস্ত বাধা মা বাবার দোয়ার কারণে তুমি পরিত্যাগ করতে পারবে, সমস্ত বাধা মা বাবার দোয়ার কারণে তুমি পাড়ি দিতে পারবে। চিল্লায় বলেন ঠিক কিনা? মা বাবার দোয়া নিতে হবে। কি নিতে হবে? বাইজিদ বুস্তামি নামে আমরা চিনি, যিনি মার দোয়ার কারণে আল্লাহ তাআলা ওনাকে বড় ওলি বানায় দিয়েছে। কথা কোন ঠিক কিনা? সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি আবুল হাসান কারকানি রহমাতুল্লাহি আলাইহিকে বলেন, ও আল্লাহর বড় ওলি, ও আবুল হাসান কারকানি রহমাতুল্লাহি আলাইহি, আমি আপনার কাছে জানতে চাই, আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আমি শুনেছি বাইজিদ নামে একজন ব্যক্তি, সেই নাকি আল্লাহর অনেক বড় একজন ওলি ছিল। তখন সে নাকি আল্লাহ তাআলার বড় একজন ওলি ছিল, সে নাকি অনেক বড় একজন ওলি ছিল। এত বড় ওলি সে কিভাবে হইল, তার বিষয়ে আমি কিছু জানতে চাই। আবুল হাসান খারকানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এ সুলতান মাহমুদ, বাইজিদের কথা তোমাকে কি বলবো? ও বাইজিদ মুস্তামিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন জ্ঞান দান করছেন, এমন যোগ্যতা দান করছেন, এমন মারিফাতের জ্ঞান দান করছেন। ও বাইজিদ মুস্তামির চেহারার দিকে তার পরম দুশ্মনরা যদি একবার চেহারার দিকে তাকাই তো সাথে সাথে ওই দুশ্মন বেঈমান কালিমা পড়ে মুসলমান হয়ে যেত। বাইজিদ কই পাইল এই পাওয়ার, কোথায় পাইল এ বাইজিদ এই পাওয়ার? আবুল হাসান খারকানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, একমাত্র তার মার দোয়ার কারণে। তার মা তার জন্য বুক ভরে কলেজা ভরে দোয়া করেছে। ও বাইজিদ মুস্তামি, তার মা পানি খাবে পানি খাবে, কিন্তু পানি যখন নিয়ে এসেছে দেখে বাইজিদ মুস্তামির মা ঘুমায় গেছে। এই সময় সারা রাত বাইজিদ মুস্তামি এই পানি নিয়ে দাঁড়ায় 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 আসিল। কিন্তু যখন সকালবেলা হয়ে গেল, ফজর আজান হয়ে গেল, ওই সময় বাইজিদ মুস্তামির মা দেখে কলিজা ভরে আল্লাহ তাআলা দরবারে দোয়া করেছে, এ রব্বুল আলামিন, তুমি আমার বাইজিদকে তোমার একজন বড় ওলি বানায় দাও। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
এজন্য সন্তান মা বাবার দোয়া বেশি বেশি করে নিতে হবে, মা বাবার দোয়া বেশি বেশি করে নিতে হবে। তুমি চাকরি করো মার দোয়া নাও, তুমি ব্যবসা করো বাবার দোয়া নাও। এই দুনিয়ার জমিনে তুমি যেই কোনো কাজ করবে সব সময় মা বাবার দোয়া নেবে, তাহলে তোমার সমস্ত কাজের মধ্যে বরকত দান করবেন আল্লাহ। একটি গ্লাস পানির ফলে বাইজিদেরই কুলে তুলে হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। ছোট্ট শিশু বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্ব ভুবন, ছোট্ট শিশু বাইজেদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজেদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।